যদি আপনারা থাম্বনেল দেখে আসেন যে সত্যি কি বাংলাদেশ আর ভারতের সিরিজ খেলা হবে না, নাকি দর্শক ছাড়াই খালি স্টেডিয়ামে খেলা হবে, তাহলে শুনুন বন্ধুরা, বাংলাদেশে কিছুদিন আগেই হিংসা হওয়ার কারণে ভারতের লোকজন ক্ষেপে রয়েছে বাংলাদেশের ওপরে, আর ভারত বাংলাদেশের সিরিজও প্রায় কাছে চলে এসেছে। তাই ভারতীয় ক্রিকেট ভক্তরা বলছে যে বাংলাদেশের সাথে সিরিজ খেলা নাকি পাপ। শুধু তাই নয়, ভারতীয় ক্রিকেট ভক্তরা বলছে যে যতটা বহিষ্কার ভারত পাকিস্তানকে করে রেখেছে ঠিক ততটাই বাংলাদেশকেও করা উচিত। না ভারত বাংলাদেশে খেলতে যাবে, না বাংলাদেশ ভারতে খেলতে আসবে। তবে এখন তো শোনা যাচ্ছে যে পাকিস্তানে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি হবে কিনা তাতে সন্দেহ রয়েছে। তবে ক্যান্সেল হয়ে গেলেও কেউ অবাক হবে না, কারণ পাকিস্তান আটার বস্তা পেয়ে গেলেই অনেক, চ্যাম্পিয়ন ট্রফি তো দূরেই থাক। আর বাংলাদেশকেও ভারত স্বাধীন করেছিল, কিন্তু সেই বাংলাদেশ এখন ভারতকে ঘেন্না করছে। আর বাংলাদেশে নাকি এখন হিন্দুদের ওপরে ভীষণ অত্যাচার করা হচ্ছে। তাই এইরকম অবস্থায় ভারতের বাংলাদেশের সাথে সিরিজ খেলা নাকি উচিত নয়। তবে ভারতের কিছু ক্রিকেট প্রেমীরা বলছে, ক্রিকেট আমরা ভীষণ ভালোবাসি, কিন্তু আমরা ভারত আর বাংলাদেশের সিরিজ দেখতে চাই না। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, ভারতের কি বাংলাদেশের সাথে সিরিজ খেলা উচিত নাকি উচিত নয়? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।